Puber Kalom ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ইমামা খাতুন আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে বিশিষ্ট শিশু সাহিত্যিক ও ছড়াকার আব্দুল করিম সাহেব। সম্প্রতি ওনাকে মিনিস্ট্রি অফ কালচার আর ইউনেস্কোর তরফ থেকে সেরা বাঙালি সাহিত্যিক পুরস্কারে সম্মানিত করা হয়েছে। এই বিষয়ে সবিস্তারে ওনার কাছে আজকে আমরা জেনে নেব। প্রথমেই আপনাকে পুবের কলম ডিজিটালে স্বাগত জানাচ্ছি। সম্প্রতি আপনাকে মিনিস্ট্রি অফ কালচার আর ইউনেস্কোর তরফ থেকে সেরা বাঙালি সাহিত্যিক হিসাবে পুরস্কার দেওয়া হয়, এই বিষয়ে কি বলবেন?
14ই জানুয়ারি 2024-এ মিনিস্ট্রি অফ কালচার এবং ইউনেস্কোর সহযোগিতায় সল্টলেকের ঐক্যতানে পৃথ্বীরাজ সেনের 68তম জন্মদিনের অনুষ্ঠানে 20 জনকে, বাংলা ভাষাভাষী 20 জনকে বিভিন্ন বিষয়ে একবিংশ শতাব্দীর সেরা বাঙালি পুরস্কারে পুরস্কৃত করা হয়। তার সঙ্গে একটি বই ওরা প্রকাশ করে, যে বইয়ে আমাদের 20 জন সেরা বাঙালির জীবনী বৃত্তান্ত, কর্মদিক, সাহিত্যের বিভিন্ন দিক তুলে ধরা হয় এবং আমাদেরকে পুরস্কৃত করা হয়।
শুনেছি আপনাকে বাংলাদেশ থেকে একুশের পদকও দেওয়া হবে, সেই বিষয়ে কি বলবেন?
আমার লেখা বিভিন্ন বই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। বিশেষ করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা একাডেমিতে গত বছর যখন বসেছিলাম, একটি শিশু আমার একটি কবিতা পাঠ করছিল। শিশুটি আমাকে চিনত না, আমিও চিনতাম না। কবিতা শেষে তাকে যখন ডাকা হলো এবং তিনি বললেন যে ফেসবুক থেকে আমি নিয়ে এটা আমার কাছে, আমার বাবা মার কাছে শ্রেষ্ঠ কবিতা হিসেবে আমাকে এটা শেখানো হয়েছে। খুব ভালো লাগছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমার কবিতা পড়া শুরু হয়েছে এবং বছরে প্রায় 10-12টা করে বাংলাদেশে আমন্ত্রিত হই। এবারও প্রায় 4 জায়গায় আছি, কিন্তু আমি যাব এক জায়গায়, পাবনা শহরে, সেখানে ওরা আমাকে পদক দেবে এবং আরো 5 জায়গায় ওরা অনুষ্ঠানে নিয়ে যাবে। ভালো লাগছে এবং ছোটবেলা থেকেই লেখালেখি করি, বিশেষ করে শিশুদের নিয়ে লেখালেখি করি, শিশু মন নিয়ে লেখালেখি করি। আমার মন জোড়ায় যখন আমি মঞ্চে থাকি, কবিতা আমার পাঠ করে বিভিন্ন জন।
এ পর্যন্ত আপনি কটা বই বা কবিতা লিখেছেন?
10টা বই লিখেছি, কম বেশি 2000 বেশি কবিতা লেখা হয়েছে।
আপনার লেখা বহুল চর্চিত একটা বইয়ের নাম বা একটা কোনো কবিতার নাম আপনি বলবেন?
শিশুর মটরমালা।
যেখানে বাংলা ভাষাকে টিকিয়ে রাখতে এত সংগ্রাম করতে হচ্ছে, এখন আপনারা আমরা সবাই জানি, সেখানে আপনার বাংলার প্রতি এই অগাধ টানটা কি?
আমি জন্মেছি হাওড়া জেলার নলদা গ্রামে। পড়াশোনা সবকিছু এই গ্রামের আশপাশেই। শহরে কর্মজীবনে আসি। আমার কর্মজীবনটা কলেজ বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক।
আমি যখন কলকাতায় যেদিন প্রথম জানতে পারি যে কলকাতায় 55% অবাঙালি বসবাস করে এবং কলকাতার মানুষদের সঙ্গে মিশে বুঝতে পারি যে বাংলা ভাষা ক্রমশ পিছুতে শুরু করেছে এই বাঙালিদের জন্য। তারা প্রথমেই 10 জন বাঙালির উপস্থিতিতে একজন যখন অবাঙালি থাকে, প্রথমেই তারা হিন্দি দিয়ে শুরু করে। তারা নিজেদেরকে খুব গর্ববোধ করে যে বোধহয় হিন্দি ভাষাটাই বড়। যখন নাকি অষ্টম ভাষা মানদণ্ডে সারা সর্বভারতীয় ক্ষেত্রে, জাতীয় ক্ষেত্রে বাংলা ভাষার নাম নেই, ধ্রুপদী ভাষা, সেই ধ্রুপদী ভাষাতে বাংলা ভাষার নাম নেই। এই বেদনায় আমি বাংলা ভাষা আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে পড়েছি, লেখালেখি শুরু করেছি। বিশ্বময় 200 দেশে যখন বাঙালিরা ছড়িয়ে পড়েছে ৭১ সালের পর থেকে ক্রমশ, যখন পৃথিবীর তৃতীয় কোনো দেশ লিওনো শিওরো তারা তাদের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসাবে বাংলাকে গ্রহণ করছে, তখন এই তৎকালীন ভারতবর্ষ, যেখানে 650 খ্রিস্টাব্দ থেকে বাংলা ভাষার প্রচলন শুরু হয়ে গিয়েছিল, সেই বাংলা ভূমিতে বাঙালিরা ক্রমশ বাংলাকে ছেড়ে দিচ্ছে। এটা বড় বেদনা। আমি উৎসাহিত করতে চাই বাঙালি জনমানসে, আমরা সব ভাষার প্রতি সম্মান করি, কিন্তু বাংলা ভাষাকে আমরা আঁকড়ে যেন ধরি, এটাই আমার মনের কথা।
প্রত্যন্ত গ্রামে থেকেও আপনার মধ্যে যে বাঙালি ভাষার একটা সম্প্রসার করার যে একটা চেতনা তৈরি হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন? মানে এটা কেন হঠাৎ কেন, শুধু কলকাতা এসেই কি তৈরি হয়েছে, না আগে থেকে বাংলা বা বাংলা যেভাবে বঞ্চনা আছে সেটা নিয়ে আপনার মনে কিছু তৈরি হয়েছিল?
আমি যখন সপ্তম শ্রেণীতে পড়ি, এই পড়াকালীন সময়েই আমি কবিতা লিখতে শুরু করি। আমি যখন সপ্তম শ্রেণীতে ক্লাসের, আমাদের খুব বড় স্কুল, সেই বড় স্কুলে যখন ক্লাসে আমি বোর্ডে লিখতাম চক খড়ি দিয়ে, আমাকে কোনো মাস্টারমশাই মারতেন না, সেই ছন্দের সঙ্গে ছন্দ যোগ করে দিতেন, আমাকে ভালোবাসতেন। সেই থেকেই আমার বাংলা লেখার জগৎ শুরু হয়ে যায়। এবং অষ্টম শ্রেণীতে আমাদের স্কুল বটেই, প্রতিবেশী গ্রামগুলোর ছোট ছোট অনুষ্ঠানে আমার লেখা প্রচলিত হয়ে গিয়েছিল। এইভাবে চলতে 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 বাংলা ভাষার প্রতি আমার আকৃষ্ট বাড়ে এবং যে ভাষা আমি মাতৃগর্ভ হতে শুনেছিলাম, সেই ভাষা আমার ভাষা, আমার মায়ের ভাষা, আমার সেরা ভাষা, সেই নিয়ে আমি এগিয়ে যেতে চাই।
আপনার বেড়ে ওঠা কর্মজীবন সম্বন্ধে একটু যদি বলতেন।
আমি পড়াশোনা শেষ করে শহরে আসি। বাবার ব্যবসা সূত্রে, আব্বার ব্যবসা সূত্রে, পৈতৃক ব্যবসা সূত্রে আমি পশ্চিম বাংলার প্রতিটি কোণে কোণে আমি ভ্রমণ করেছি।
দীর্ঘ 5 বছর ধরে, আজ থেকে 25 বছর আগে পর্যন্ত সেই দার্জিলিং এর পাদদেশ থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, কুচবিহার থেকে শুরু করি দুই 24 পরগনা, মেদিনীপুর, হুগলি থেকে বর্তমানে 24টা জেলা আমার নখদর্পণে। এবং এই বিভিন্ন জেলায় বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্মীয় আচার আচরণ আমাকে অনেক আকৃষ্ট করে। পরবর্তী পর্যায়ে আমি আমার নিজস্ব ব্যবসা যখন বিস্তৃতি করলাম, সাথে সাথে আমি সাহিত্যকে ভুলতে পারিনি। আমি খড়গহস্তে কলম ধরলাম, লেখালেখি শুরু করলাম। এইভাবে কর্মজীবনের সাথে সাথে এই যে ভাষাগত যে জীবন, আমি ক্রমশ এগিয়ে চলেছি এবং খুঁজতে খুঁজতে সেই মানুষগুলোকে খুঁজে পেতে চাই যারা বাংলা ভাষাকে ভালোবাসে, যারা বাংলা ভাষার বিস্তৃতি চায়, যারা বাংলা ভাষার মানদণ্ড নিয়ে ভারতবর্ষের সমস্ত ভাষার মাঝে প্রায় 1600 ভাষা উপভাষা ভারতবর্ষে, এর মাঝখানে যে বাংলার যে স্বীকৃতি রূপ যাতে আমরা বাস্তবায়ন করতে চাই, সেই পথে আমি হাঁটতে চলেছি নিজের কর্মজীবনের সাথে সাথে ভাষার জীবনেও।
লেখালেখির পাশাপাশি আপনি একজন সোশ্যাল ওয়ার্কারও, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি বাল্য জীবন থেকে সংগঠিত মানসিকতা সম্পন্ন সন্তান হিসাবেই বেড়ে উঠেছি। আমাদের যৌথ পরিবার, দীর্ঘদিন আমরা কাটিয়েছি একসাথে। পাড়ার মানুষের সুখ দুঃখে ছিলাম, বিস্তৃত জেলার মানুষের সুখ দুঃখে। আমি রাজনীতির লোক নই, কিন্তু মানুষের সঙ্গে যোগ আছে। এবং আজ বিগত 15 বছর ধরে আমি বহু স্কুলকে আমার কষ্টার্জিত অর্থে তাদেরকে সহযোগিতা করেছি শিক্ষার স্বার্থে। এবং আব্বা মায়ের স্মৃতি পুরস্কার প্রায় 40টার মতো স্কুলকে, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের স্কুলকে আমি সহযোগিতা করতে পেরেছি। মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রেও, মিশনগুলোর ক্ষেত্রেও আমার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ সম্পর্ক রয়েছে, এগুলো তো আছেই।
14 জানুয়ারি আপনাকে সেরা বাঙালি সাহিত্যিক এবং একুশে পদকও দেওয়া হবে বাংলাদেশ থেকে। এছাড়াও আপনি কি কি উপহার পেয়েছেন এখনো পর্যন্ত?
এছাড়াও আমি কথাশিল্পী শরৎচন্দ্র পুরস্কার, দ্বিজেন্দ্রলাল পুরস্কার, নজরুল সাহিত্য পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, রবীন্দ্র রত্ন সম্মান, রাজরত্ন সাহিত্য সম্মান, ঋষি অরবিন্দ স্মৃতি সম্মান, বাংলা সাহিত্য গৌরব সম্মান, সাহিত্যরত্ন, দুই বাংলা স্মৃতি সম্মান বাংলাদেশ থেকে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ থেকে, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মোহিতলাল মজুমদার স্মৃতি পুরস্কার, সহ আম্বেদকর স্বর্ণ পুরস্কার, আন্তর্জাতিক সাহিত্য সম্মান বাংলাদেশ থেকে। এছাড়াও অগণিত পুরস্কার আমি পেয়েছি।
আপনারা শুনলেন বিশিষ্ট কবি ও সাহিত্যিক আব্দুল করিম সাহেবের জীবনী ও শৈশব বেলার কিছু কথা এবং বাংলাকে টিকিয়ে রাখতে তার অমূল্য যে সংগ্রাম। এইরকমই আরো খবর পেতে চোখ রাখুন পুবের কলম ডিজিটালের পর্দায়।